নারী পুরুষ ছাড়া আল্লাহ সন্তান দিতে পারতেন না? পারে, তার দ্বারা সবই সম্ভব, আল্লাহ পাক সবই পারে। হাদিস শরীফে আসছে ছোট্ট একটি ঘটনা। হযরতে আবু হুরায়রা যাকে রাইসুল মুফাসসিরিন উপাধিতে হাদিস বিশারদগণ বিশ্লেষণ করে ভূষিত করেছেন, সেই রাইসুল মুফাসসিরিন হযরত ওমরকে সাথে নিয়ে মরুর প্রান্তর দিয়া রওনা করেছে। আরবে মরুভূমির ভিতরে শুধু বালু আর বালু। যারা আরবে থেকেছেন তারা দেখেছেন আরব ভূখণ্ডটাই পুরো বালুর উপরে অবস্থিত। জোরে কোন কথা ঠিক কিনা? পাহাড় খালি বালু। হযরত ওমর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে পথ চলে। হঠাৎ করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পা বালুর ভিতরে, চোরা বালুর ভিতরে আটকে পড়ে, গর্তের মতো হয়ে পাটা ঢুকে যায়। হযরত ওমরকে ডাক দেয়, ভাই ওমর, আমার পা তো বালুর ভিতরে ঢুকে পড়লো, আমি তো আর উঠতে পারতেছি না, আমাকে একটু সাহায্য করো, আমাকে একটু হেল্প করো, আমার পাটা উঠানোর জন্য একটু হাতটা বাড়াইয়া দাও। হযরত ওমর ডাক দেয়া বলল, আবু হুরায়রা তুমি কি বললা? মানুষ বিপদে পড়লে তার রক্তের সম্পর্ক সবচাইতে বেশি মহাব্বতের যে লোকটি তাকে ডাকে। আমরা আমাদের দেশেও দেখি, আমরা যখন বিপদে পড়ি, অসুস্থতার ভিতরে পড়ি, আমাদের দুনিয়ার মহাব্বতের সবচাইতে বড় ব্যক্তি হলো আমাদের মা। জোরে কোন কথা ঠিক কিনা? অমুসলমান ইমানদার, ওই বিপদের সময়, কষ্টের সময় যদি আমরা কষ্ট পাই, আমরা মা বলে চিৎকার করি, ওরে মারে বলে না, ওরে মারে ব্যথা পাইছে। হযরত ওমর ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, দুনিয়ায় সব চাইতে বড় মহাব্বতের লোককে তোমার? আবু হুরায়রা ডাক দিয়ে বলে, ওমর রে, দুনিয়ায় তো আমার আপন বলতে কেউ নাই, বর্তমানে বিশ্ব নবী ছাড়া, দয়াল নবী ছাড়া আমি আবু হুরায়রার অন্তরে মহাব্বতের লোক আর কেউ নাই। রসুলকে মহাব্বত করার হুকুম আল্লাহ পাক নিজে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও দুনিয়ার মানুষেরা শোনো, ঈমানদারেরা শোনো, রসুলকে মহাব্বত করো, যদি রসুলকে ভালোবাসো, অন্তর দিয়া যদি নবীকে মহাব্বত করো, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো, শুধু ভালোই বাসবো না, তোমাদের জিন্দেগীর গুনাহগুলো আমি আল্লাহ মাফ করিয়া দিব। বলে সুবহানাল্লাহ।
আবু হুরায়রা সঙ্গে সঙ্গে ওমরের এই কথা থেকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ। নবীজি মদিনায় মুনাওয়ারায় পাহাড়ি অঞ্চলে মরুভূমির ভিতরে হযরত আবু হুরায়রা যেই মাত্র ইয়া রাসূলুল্লাহ বলে নবীকে ডাক দিছে, আল্লাহর ফেরেশতা ওই আওয়াজটা হুজুরের কানে পৌঁছে দিছে। হুজুর দোয়া করছে, সঙ্গে সঙ্গে আবু হুরায়রার পা বালু থেকে উঠে গেছে। বলি সুবহানাল্লাহ। নবীজি উঠাইছেন না আল্লাহ উঠাইছেন? উঠাইছেন কে? দোয়া করছেন কে? এটা কি বিশ্বাস হয় না অবিশ্বাস? ইমানদারদের বিশ্বাস করতেই হবে, বেঈমান যারা তারা বিশ্বাস করবে না। ঈসা আলাইহিস সালামকে যদি এই জমিন থেকে চতুর্থ আকাশে নিয়ে বসিয়ে রাখতে পারে, তো ওই আল্লাহ পাক বালুর নিচ থেকে আবু হুরায়রার পাকে উপর উঠাইতে কি সক্ষম নয়? আপনাকে আমাকে বিবাহের মাধ্যমে সন্তান জন্ম দেওয়ার একটা সিস্টেম আল্লাহ পাক চালু করে দিয়েছে। আল্লাহ পাক এই দুনিয়াতে আবার স্বামী ছাড়া হযরত ঈসা আলাইহিস সালামকে মরিয়মের মাধ্যমে দুনিয়াতে নিয়ে এসেছেন। বলি সুবহানাল্লাহ। সুতরাং মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালো করে শুনুন, যে আল্লাহ পাক বললেন আমার গোলামি করো, আমার দাসত্ব করো, আমার ইবাদত করো, সেই আল্লাহ পাকের ইবাদত বাদ দিয়ে যদি সংসার হয় আর সন্তান জন্ম দেওয়া আমরা উদ্দেশ্য বানায় নেই, আল্লাহ তাআলা তো আপনাকে আমাকে সালাম এই দুনিয়াতে অবশ্যই আরো সন্তান আরো মানুষ আপনাকে আমাকে সারা দুনিয়াতে ভরপুর বানাইতে পারতেন কিনা? কুকুরকে বানাইছে যে এরকম, কুকুরের একসাথে কয়টা হয়? ন্যূনতম 3, 4, 5টা, তাই হয় না? এই যে শুকুর আছে, শুকুর খিনজির, শুকুরের কয়টা হয়? 5টা। এগুলো কে বানাচ্ছেন? আল্লাহ। তো আপনাকে আমাকে বাদ দিয়ে তো আল্লাহ পাক ইচ্ছা করলে বিবাহ ছাড়াই, সংসার ছাড়াই এই দুনিয়ায় ভরপুর মানুষ তৈরি করতে পারতেন, কিন্তু এটা একটা সিস্টেম আল্লাহ পাক হুকুম জারি করে যে তোমরা সংসার করো, সংসারের মাধ্যমে আমি আল্লাহ তোমাদেরকে সন্তান দান করব। এটা একটা রেশম, একটা পদ্ধতি আল্লাহ পাক অবলম্বন করলেন, তার মৌলিক উদ্দেশ্য রয়েছে।
এগুলো হচ্ছে আনুষঙ্গিক কাজ। জালসার আগে যেরকম লাইটিং করা হয়, প্যান্ডেল করা হয়, আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৈরি করেছেন যে উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যের মৌলিক উদ্দেশ্যের আনুষঙ্গিক কাজ হলো বিবাহ করা, সংসার করা, হাট বাজার করা, ক্ষেত খামার করা, ব্যবসা করা, বাণিজ্য করা, অফিস আদালত করা। জোরে কোন কথা ঠিক? এর পিছনে মৌলিক উদ্দেশ্য হলো আল্লাহ গোলামি করা। মৌলিক উদ্দেশ্যটা কি বুঝতে পারছেন? মৌলিক উদ্দেশ্যটা কি? আল্লাহর গোলামি করা। যেমনটি জালসার বক্তা না আসলে, ওয়াজ না হইলে মানুষ আপনাকে আমাকে প্রশ্ন করবে, একইভাবে যে একের পর এক প্রশ্ন আসবে যে বক্তা নাই, ওয়াজ নাই, জালসার আয়োজন কেন করা হলো, প্যান্ডেল কেন করা হলো, ঠিক কিনা বলো? কিয়ামতের দিন আল্লাহ পাক বলবে যে বান্দা, আমি তো বানাইলাম তোমাকে আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য, তাহলে তুমি সেগুলো না করে, মৌলিক কাজ না করে, তাহলে আমার দেওয়া রিজিক তুমি খাইলে কেন? আমি যে তোমাকে খাওয়াইলাম, আমি যে তোমাকে অক্সিজেন দিলাম, আমি যে তোমাকে সুস্থতা দান করলাম, আমি যে তোমাকে খাওয়ানোর পর টয়লেটের একটা ব্যবস্থা করলাম, এগুলো কেন করলাম? এগুলো সব আল্লাহ গোলামি করতে সহজ হওয়ার জন্য। ব্যাটারিতে চার্জ দেয় কি জন্যে? এই যে আইপিএস এর ব্যাটারি রয়েছে, কারেন্ট গেলে ফ্যান ঘোরার জন্য যদি কেউ বলে কারেন্ট গেলে ফ্যান ঘোরাবো, ব্যাটারিতে চার্জ দিব না, তা কশিন কালেও সম্ভব নয়। অটোতে ওঠার আগে ব্যাটারিতে চার্জ দেওয়া হয়, অটো রানিং করার জন্য। জোরে কোন কথা ঠিক কিনা? আপনাকে আমাকে আল্লাহ পাক খাওয়াচ্ছেন, এমনিতেই খাওয়াচ্ছেন না, অটোমেটিকলি আপনি খাবার পাচ্ছেন না। আপনার টাকা থাকতে পারে, পয়সা থাকতে পারে, অঢেল সম্পদের মালিক আপনি হতে পারেন, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক আপনি হতে পারেন। যেই দিন আল্লাহ পাক আপনার খাওয়া বন্ধ করে দিবে, আপনার পেশাব পায়খানা বন্ধ করে দিবে, সারা পৃথিবী ঘুরে আসবেন, কোথাও আপনার রিজিক হবে না, কেউ আপনার রিজিক পেটে ঢুকাইতে পারবে না। আবার আউটপুট করার জন্য যদি আল্লাহর হুকুম হয়ে যায়, কোন ডাক্তার সার্জারি করেও আপনার পায়খানা, আমার পায়খানা বের করতে পারবে না। জোরে কোন কথা ঠিক কিনা? চাউল দেয় না, ধান দেয় চাউল বের করার জন্য, তাই তো? এই যে মেল আছে মেম্বারের, মেম্বারের মেলে আমরা ধান নিয়ে যাই, যদি ওই মেশিনের ভিতরে ধান পড়ার পরে যেখানে আর কি ওইটা ইয়া করে, ডাইলেশন করে, ওই জিনিসটা যদি নষ্ট হয় কাজ হবে? নিয়ে যাবে পরে কেউ, পরে আর ধান দিবে?
ঠিক তদ্রূপ ডাক্তারেরা শত চেষ্টা করে যখন দেখবে যেটাই পেটে ঢোকানো হচ্ছে সেটাই সমস্যা, তখন সে সাজেশন করবে, ডক্টর সাজেস্ট করবে যে একে খালি পানি খাওয়াও, শরবত খাওয়াও, জুস খাওয়াও, ভাতের মার খাওয়াও, আর যাও খাওয়াও সেটাও আউটপুট করার জন্য এর জন্য কষ্টকর। এই জন্য মৌলিক যে উদ্দেশ্য আপনার আমার তৈরির পিছনে, সৃজনের পিছনে মৌলিক যে উদ্দেশ্য, আল্লাহ পাক যে উদ্দেশ্যে আপনাকে আমাকে তৈরি করেছে সেটা ভুলে গেলে চলবে। মৌলিক উদ্দেশ্য, আপনি খানা খাইলেন, শরীরে বল পাইলেন, গভীর রাত্রিতে তাহাজ্জুদ পড়েন কিংবা এশারের নামাজ পড়ে আপনি ঘুমিয়ে যান, সকালবেলা আপনার শরীর যদি না খেয়ে ঘুমান শরীর চলবে না। ঘর থেকে বের হয়ে মসজিদে যাবেন, সেই বল শরীরে থাকবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ পাক খাবার দিল, খাবার খাবি, এশারের নামাজ পড়ে ঘুমাইবি, ফজরের আজান যখন তোর কানে এসে পৌঁছাবে, আরামের বিছানা ঝাড়া দিয়া মসজিদের দিকে চলে যাবি। ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, ফজরের আজান শুনলাম, রাত্রিতে পেট ভরে খাইলাম, মনে করলাম আমারটাই খাইছি, আমাকে অমুকে খাওয়াইছে, অমুকে দিয়ে গেছে, আমি বড় লিডার, আমি অমুকের মামলা মোকদ্দমার তদবির করতেছি, অমুকের সালিশ আমি উল্টা পাল্টা রায় দিয়ে দিব, আমাকে তো সে খাবার দিয়ে গেল, খাবার খাইতেছি। কিন্তু মনে রাখবা, এমন একটা সময় আসবে তোমার পাশে ফল থাকবে, আঙ্গুর থাকবে, বেদানা থাকবে, কত খাবার থাকবে, ডাক্তারের নিষেধ থাকবে, সাথে ডাক্তার বলে দিবে এগুলো যদি পেটের ভিতরে ঢোকে ও মারা যাবে 3 দিনের জায়গায় 3 ঘন্টার ভিতরে। কথা ঠিক কিনা? সব পড়ে থাকবে, একটাও আপনি মুখে দিতে চাইবেন না, খাইলেই সমস্যা আছে। এই জন্য সুস্থ অবস্থায় আল্লাহর দেওয়া রিজিক খাইতে হবে। আর আল্লাহ পাকের যে মৌলিক উদ্দেশ্য, আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৈরির পিছনে যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা মাথায় রেখে সব জায়গায় যেটাই আপনি আমি করব, আল্লাহর হুকুম অনুযায়ী তার নীতিমালা, আদেশ আর নিষেধের অনুবর্তনের মাধ্যমে আমরা তার প্রতিটি কর্মকাণ্ড সম্পাদন করে আল্লাহ পাকের খালিস মুখলিস গোলাম হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আদেশ আর নিষেধ। সাওম রাখি আমরা কার জন্য? রোজা রাখি আল্লাহ তাআলার জন্য, ঠিক কিনা বলেন? এই যে পবিত্র রোজা আল্লাহ পাকের হুকুম, সাওমের রেজাল রয়েছে, আবার ফরজ রোজা রয়েছে, নফল সুন্নাহ রোজা রয়েছে। এই রোজা আল্লাহর ইবাদত। ওই আল্লাহ পাক আবার ঈদের দিন নিষেধ করেছে, বান্দা ঈদের দিন রোজা রাখা যাবে? যাবে? ওই দিন যদি কোন ইমানদার বলে আমি আজকে রোজা রাখবো, তার রোজা হবে? তার সাওম হবে না। তার মানেই হলো আল্লাহ পাক যা বলেছেন, যেটা নিষেধ করেছেন আর যেটা আদেশ করেছেন, প্রত্যেকটি কথা হুকুম আহকামগুলো মানার নাম হলো আল্লাহ পাকের গোলামি করা। কোন কথা ঠিক কিনা? প্রকৃত গোলাম হওয়ার জন্য আল্লাহ পাকের আদেশ আর নিষেধে সবগুলোই মানতে হবে। মসজিদে ঢুকে দুইটা সেজদা দিয়ে মাথায় টুপি দিয়ে মাথায় টুপি ফেলে বাইরে গিয়ে আল্লাহর আইনের বিরোধিতা যে করবে, এ কশিন কালে আল্লাহর গোলাম হতে পারে। ওকে আল্লাহ পাক গোলামের স্বীকৃতি দিবে না। কিয়ামতের কঠিন ওই নিদানের দিনে, হাসরের দিন, যেই বান্দাকে আল্লাহ পাক বলবে এটা আমার গোলাম না, এই লোকটা আমার বান্দা না, ওই লোকটাই কাফের, ওই লোকটাই জাহান্নামী। জোরে কোন কথা ঠিক কিনা? যেমন নবীজি বলেছেন, মান লাম ইউবাজ্জিল কাবীরানা ওয়া ইয়ারহাম সগীরানা ওয়া ইয়ারিফ আলিমানা লাইসা মিন উম্মতি। অনেকগুলো কথা হাদিস শরীফে রাসূল বলে সর্বশেষ বললেন যে আলেম ওলামাদেরকে সম্মান করে না, ইজ্জত করে না, লাইসা মিন উম্মতি, ওই লোকটা আমি নবীর উম্মত না। কিয়ামতের দিন যদি এরকম কোন লোকটিকে নবীজি বলে ওই লোকটা আমি নবীর উম্মত না, আপনি নিশ্চিত থাকেন আপনাকে যেই দিন নবীজি অস্বীকার করবে ওই দিন আপনাকে বাঁচিয়ে সেভ করে জান্নাতে দেওয়ার মতো আপনার আপন কেউ থাকবে না, কেউ থাকবে না। যাকে আপনি আপন মনে করতেছেন সে তো আসলেই তো আপনার আপন না। আপনার আমার আপন যিনি, তিনি তো শুয়ে আছেন মদিনা। জোরে কোন কথা ঠিক কিনা? এই আপন লোকটাই যদি আপনাকে বিপদের দিন অস্বীকার করে বসে, এই লোকটা আমার উম্মত না, তাহলে বুঝবেন ওই দিন আপনার নসিবে কি আসে। এখন তো বুঝতেছেন না, এখন আমি আপনি বুঝতেছি না যে আপন কে আর পর কে।
আপন কে আর পর কে এটা বুঝতে, যেই দিন আপন লোক পল্টি নিবে, যেই দিন আপন লোক আপনাকে তিরস্কার করবে, ওই দিন আপনি গান ধরবেন। তবে গান ধরে কোনো লাভ, পর মানুষের দুঃখ দিলে, একটা গান আছে না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না, আছে না? পর মানুষের দুঃখ দিলে আর আপন মানুষের দুঃখ দিলে কি হয়, এই দুনিয়াতেই তো গান গেয়ে বুঝাইছে। তাহলে ওই দিন বুঝবে যে আপন মানুষের যদি আপনাকে আর কি বিপদের সময় ছেড়ে পালিয়ে যায়, তখন যন্ত্রণার কষ্টটা কেমন লাগে। এই জন্য চেষ্টা করব আমরা আল্লাহ পাকের আমাদের মৌলিক উদ্দেশ্যের দিকে লক্ষ্য রেখে তার প্রত্যেকটি হুকুম এবং আহকামগুলো মেনে চলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রকৃত গোলাম হওয়ার যোগ্যতা এবং মানসিকতা অন্তরে দান করুন, বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।